নিজেকে বুদ্ধিমান প্রমাণ করবার জন্য আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও তো। বন্ধুরা, এখানে মুন্নির ভাইয়ের মায়ের বোনের ছেলের বাবার স্ত্রী বোনের স্বামী মিলির কি হয়? প্রশ্নটি ভালো করে দেখো এবং উত্তরটি কমেন্ট করে দিও। বন্ধুরা, ধন্যবাদ তোমাদের যারা সঠিক উত্তরটি আমাকে কমেন্ট করে দিয়েছ। আর যারা পারোনি, উত্তরটি হচ্ছে মিলির বাবা হন। তো বন্ধুরা, এমনই কয়েকটি মজার ধাঁধা নিয়ে আমি আছি তোমাদের সাথে, তো দেখতে থাকো। আচ্ছা বলুন তো, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? এই ধাঁধার উত্তর হচ্ছে টিনের চালে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। আর একটি গুগলি প্রশ্ন, বলুন তো কোন তেল দিয়ে রান্না করা যায় না? এই ধাঁধার উত্তর হচ্ছে বা তেল। বা তেল দিয়ে রান্না করা যায় না। আচ্ছা বলুন তো, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? এই ধাঁধার উত্তর হচ্ছে মাছের চোখে পাতা থাকে না। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা বলুন তো, পাকিস্তান দেশের জাতীয় ফলের নাম কি? এই ধাঁধার উত্তর হচ্ছে আম। পাকিস্তান দেশের জাতীয় ফলের নাম হলো আম। মাথার বুদ্ধি কাটিয়ে উত্তর দিন তো। বলুন তো আপনি কোন হাতি?
এই ধাঁধার উত্তর আপনি অবশ্যই ডান হাতি আর না হলে বাম হাতি। আচ্ছা বলুন তো, কোন জিনিস হাসপাতালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হাসপাতালের ভিতরে টাকা দিয়ে কিনতে হয়? অনেকে হয়তো পেরেছেন। এই ধাঁধার সঠিক উত্তর হচ্ছে অক্সিজেন।